তো দেখো এখন ঘড়িতে বাজে ভোর 3:15, আর আমরা এখন সেহরি করছি।
স্যালাডটা বার করো,
আজকে যেহেতু শবে বরাতের রোজা রাখবো, তার জন্য আমরা এখন সেহরিটা সেরে নিচ্ছি।
ওই ঢাকনা দিয়ে নেড়ে নিয়েছি, ঢাকনা দিয়ে নেড়ে নিয়েছি।
সেহরির মধ্যে রয়েছে শিম আলুর তরকারি, ডিম পোচ আর একটু স্যালাড। তো এটা দিয়ে আজকে সেহরিটা করছি।
হ্যাঁ
আর আগামী দুদিন মানে আজকে আবার কালকে রোজা, দুদিনই রোজা করব। তো চলো।
ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর দেখো এখন আমরা সব রেডি হয়ে পড়েছি। এখন আর রোজা করে এত সকালবেলা কোথায় যাচ্ছি? এখন ঘড়িতে বাজে 9:30, এই চলো দেরি হয়ে যাবে। তো এখন যাচ্ছি মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে। সারা রাত মেয়ে ঘুমায়নি। কোথায় যাবে তুমি? টোটো করে কোথায় যাবে?
পায়খানা যাবো, পায়খানা যাবো,
কোথায়? পায়খানায় টোটো করে না পার্কে যাবে? কোনটা বলে পার্কে যাবে টোটো করে? আচ্ছা যাই হোক, বলো নানি বাড়ি যাবো পার্কে যায় টোটো করে, বলে দাও।
টোটো করে যাবো।
আচ্ছা যাই হোক, মেয়ে সারা রাত কেসে কেসে ঘুমাতে পারিনি, তাই এখন ছুটেছি। এই যে আমি রেডি হয়ে গেছি, ওর বাবা রেডি হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, এখন আর বেশি কথা বলা যাবে না। টাটা বাই।
বন্ধুরা, ডাক্তারখানা থেকে ফিরে পড়েছি। হ্যাঁ, প্রায় এক ঘন্টা হতে যায়। এখন 1টা বাজে, 12টার দিকে এসেছি। আর এখন হচ্ছে কিচেনে আজকের কিছু ইফতারের জোগাড় হচ্ছে। মানে এখানে হচ্ছে কি হচ্ছে এটা, হ্যাঁ
এটা কি বলে ওটাকে, কি বলে, ভেজিটেবল চপ।
ভেজিটেবল চপ, মানে ওই ভুলে গেছে। তো এটা ওর দায়িত্বে দিয়ে আমি এখন যাব স্নানে, কারণ ওইটা পুরটাও রেডি করবে। আর এদিকে প্রেশার কুকারে আলু সিদ্ধ দিয়েছি। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে দুপুর 2:30, মানে ঘড়িতে বাজে 2:30। আর এখনও পর্যন্ত সেই ডাক্তারখানা থেকে আসার পর থেকে সমস্ত কিছু প্রিপারেশন হচ্ছে, সব কিছু হয়ে গেছে, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এদিকে ওর বাবা এটা রেডি করে ফেলেছে। তো এইটা হচ্ছে আজকে বিকেলে ভেজিটেবল চপ খাওয়া হবে আমাদের ইফতারের সময়। আর এটা হচ্ছে চিকেনের আলু কেটেছি, আর এখানে চিকেন করছি। তো এখন আমি হচ্ছে কি চিকেনটা করে নেব, তেল বসিয়েছি। চিকেনটা করার পর একটু গিয়ে রেস্ট নেব, তারপর বিকালে ওই ইফতারের সমস্ত কিছু জোগাড়জাটি হবে। তার উপর আমার আজকে একটা স্পেশাল মেনু, সেটা হচ্ছে চালের আটার রুটি। সেটা আমার শাশুড়ি মায়ের হাতে, শাশুড়ি মাই টোটালটা করেছে। আর বেলা হয়ে গেছে, শুধু সেঁকা বাকি, তো ওটা উনি পরে করবে। তো ততক্ষণে আমি রান্নাটা বসিয়ে দিই, ছোলার ডাল সিদ্ধ করতে দেবো। এই যে সিদ্ধ দেবো, আজকে হবে হালুয়া। যদিও বা একটা কথা বলতে পারি, শবে বরাতে এগুলো খাওয়া যে দরকার এমনটা না, আমরা একটু ইচ্ছে হলো তাই।
এগুলো করতেই হবে, এটা এই হিসেবে কিন্তু আমরা করিনি। শবে বরাতে অ্যাকচুয়ালি লোকে নামাজ রোজা এগুলোই এই হ্যাঁ এরকম এইসবই করে থাকে, খাওয়া দাওয়ার ব্যাপারটা আসে না। আমরা একটু শখ করে করলাম যে একটু কিছু অন্য হোক, তো তাই এই। আর আজকের এই শবে বরাত স্পেশাল ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এদিকে ওর বুবা নামাজ পড়ছে, আর আমার মেয়ের কাণ্ড দেখো।
তো বন্ধুরা এখন চলে এসেছি, আমাদের ইফতারের সময় হয়ে গেছে। তো বেশি কিছু আয়োজন করিনি, কারণ রাতের রান্না বান্না ছিল, সব কিছু ছিল। এখন আর আমাদের যেহেতু এখন বেশি কিছু খাচ্ছিও না, সেহেতু একদম অল্প সামান্য নিয়ে এসেছি। এখানে পেয়ারা কেটেছি, যেহেতু বেশি মিষ্টি ফলও খাওয়া যাবে না, এখানে পেয়ারা শসা আছে। আর আজকে বানালাম ভেজিটেবল চপ, আর ওখানে আছে ছোলা, আর এটা ওর বাবার শরবত, আর এটা আমার মেয়ের দুধ। তো এখন আমরা ইফতার শুরু করছি। চলে এসো।
পানিটা খেয়ে নে না।
কোথায় কি ওইটাই
কোথায়? লবণ দিয়ে দিয়েছি।
কোথায় ওখানে লবণ দেওয়া আছে?
হ্যাঁ দিয়েছি, তাহলে গোলা হয়নি। ওই যে চামচটা নিয়ে নাও, ওই ওর ভেতরেরটা নাও আপাতত। লবণ দিয়ে এনেছি, ওই যে নিচে পড়ে আছে দেখো, ওই যে গ্লাসের নিচে। আর এখানে এই ফল টল খাওয়া দাওয়া হচ্ছে এখন। আর আমার মাম্মাম কি করছে? সর্দি বেরোচ্ছে, মাম্মামের সর্দি বেরোচ্ছে। তো এই যে এখন খাচ্ছি হচ্ছে ভেজিটেবল চপ, দারুণ হয়েছে, দারুণ। আজকে মানে ভীষণই মানে একটু অন্যরকম লাগছে। তোমার কেমন লাগলো বলো?
দোকানের মতো একদম প্রফেশনাল দোকানদারদের মতো আর কি।
পুরো যেমন বাইরে কেনা হয় সেই রকম ভেজিটেবল চপ হয়েছে।
আম্মু তুমি খেয়েছো ভেজিটেবল চপ? কেমন হয়েছে মা?
বলো, আমি খাইনি বলো। আমার মেয়ের শরীরটা ভালো না তো, মেয়ের মানে প্রচন্ড প্রচন্ড সর্দি করেছে, ঘ্যান ঘ্যান করছে। রুমালটা কোথায় গেল?
তো বন্ধুরা, ইফতার টেফতার সেরে একটু এখনো পর্যন্ত রেস্ট করিনি। এখন এলাম কি, এই বাসন এত পড়েছিল এগুলো ধুয়ে নিলাম। এইবারে এই সমস্ত মানে ভালো করে ফাঁকা করে মোছামুছি করবো, আর এইগুলো সব গুছিয়ে ঝাড় দিয়ে কাজটাকে পুরো কমপ্লিট করবো, মানে সব পরিষ্কার পরিষ্কার। তারপর হচ্ছে এই যে ডাল বাটা হয়ে গেছে, এটা হচ্ছে ছোলার ডালের হালুয়া করব। তো তোমাদেরকে দেখাবো যে ছোলার ডালের হালুয়াতে আমি কি কি দিই বা আমি কেমন করে করি। তো তোমরা ততক্ষণ অপেক্ষা করো যতক্ষণ আমি এই কাজগুলো সেরে নিচ্ছি, কেমন? হালুয়া করবার জন্য কড়াই দিয়ে দিয়েছি ঘি, আর একদম সিম্পলভাবে করছি। এখানে কটা এলাচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে বেশি কিছু লাগে না এই হালুয়া করতে, ডালের হালুয়া। আর এগুলো শবে বরাত স্পেশাল, একটু মুসলিমদের বেশি হয় এই হালুয়া, সবারই ঘরে ঘরে হয় হয়তো, তোমাদেরও। তো এই বেশি কিচ্ছু একদম দিইনি, জাস্ট এলাচ, তেজপাতা, ডাল দেবো, চিনি দেবো, আর ক্রাশড বাদামগুলো দেবো। এবারে ডালটা দিয়ে দেবো, ডালটা পেস্ট করে রাখা। উল্টে যাচ্ছিল
তো বন্ধুরা এই দেখুন হালুয়া রান্না করছি আমাদের কি বলে শবে বরাত উপলক্ষে। যদিও আমাদের শবে বরাত উপলক্ষে এই বিষয়টা ঠিক নয়, জাস্ট ইচ্ছা হলো যে আজকে একটু হ্যাঁ করা হোক সেই হিসাবে, এছাড়া আর কিছু না।
যে আজকেই একটু করা হোক, আমি একটু ঘরে আছি তার জন্য আরও এইটা করা হলো, কারণ অন্য সময় আমি মানে দোকানে থাকি তখন হয়ে ওঠে না। তো আজকে যেহেতু ঘরে আছি বললাম চলো আজকে একটু হালুয়াই করি। করা তো উচিত না বা করে না আজকে দিনে, কিন্তু আমি বললাম হ্যাঁ।
মানে এরকম কোনো বাধ্যকতা নেই যে আজকের দিনে আমাদের এইসব করে খেতে হবে বা কিছু। এটা পূর্ব প্রচলিত অনেক কিছুই আছে, কিন্তু সেটা আর কি কি বলবো, একটু করা আর কি, এছাড়া আর কিছু না যে আমাদের বাধ্য কিন্তু করতেই হবে।
আর আজকে রাতের কি কি মেনু আছে সেটা রাতে খাওয়ার সময় তোমরা দেখতে পাবে।
এবার তুলে ফেলি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার ডিশে তোল, এতেই তুলবে, এতে কি একটু ঘি মাখিয়ে দেবো নাকি?
আমার তো মনে হয় তাই দিলেই।
এই যে দেখো আমাদের হালুয়া, আর এটা আমরা একটু বরফি মতো করে রেখে দেবো, কারণ এইরকমভাবে মানে রাখি না আমরা, বরফি কেটে ফ্রিজে তারপর রেখে দিই। হালুয়াটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, জানি সবাই এরকমই করো, তাও বললাম।
তো বন্ধুরা এখন ডিনার করব। তো ডিনারের এই সমস্ত আইটেম, যেটা আমাদের চালের আটা রুটি। তো নর্মালি আমাদের আজকে শবে বরাত, শবে বরাতের বলে বিষয়টা তা নয়, মানে এটাই চালের আটা রুটি বা অন্যান্য কিছু করে খেতে হবে এমন কোনো বিধান নেই কোনো। তো নর্মালি আমরা একটু চালের আটা রুটি মাংস এটা সেটা করেছি, তো এটার কোনো বিধান নেই যে আমাদের খেতেই হবে বা কিছু। আর চলুন খাওয়া যাক, শুরু করা যাক।
চিকেনটা একটু দেখাও।
তো এই যে দেখুন,
আর এই ডিনার হতে হতে একটা বিপদ হয়ে গেছিল, যেটা
আসলে বিষয়টা হচ্ছে এখানে গরম তরকারিটাকে নিয়ে এসে রেখে দিয়েছে, আর আমার মেয়ে পাশে বসেছিল, তো সেখানে তরকারিটা হঠাৎ ওর কোনো কারণে একটু মানে ঝোল মতো পড়ে গেছে, ওর
এই যে এইখানটাতে তরকারির।
আমি তোমার কাছে বলবো।
হাতে একটু লেগেছে, সেটা নিয়ে একটু মনটা খারাপ আর কি। তো এখন তেমন কিছু হয়নি, হ্যাঁ ওকে জল দিয়ে এ করে দেওয়া হয়েছে।
তো আমাদের এই যে সব রেডি হচ্ছে, তো ডিনার সারবো। চলো মা, তুমি বাবার পাশে বসবে?
না, আমি বাবার
সবে এনে রেখে দিয়েছো, ও এ থেকে নেমে এমন ভাবে নামতে যাচ্ছে যেন এর উপরেই লাফিয়ে না পড়ে,
হ্যাঁ, বাবার পাশে বসবে না? কার পাশে বসবে? আমার পাশে বসবে? আচ্ছা চলো চলো, আমার পাশে বসবে। কোন দিকে?
আবার সেই ওখানে গিয়ে হুড়োহুড়ি করছে।
চলো।
ওখানে না, ওখানে না, ওখানে নয়, ওখানে নয়।